সাগরের মাছ দেখতে চলে আসলাম ছোট জাপানি বড় জাপানিকে নিয়ে। বড় জাপানি হাসতেছে চিংড়ি মাছ দেখে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ব্যাকে ভালো আছেন। আই চলে আইছি নতুন একখান ঘোরাঘুরির ব্লগ লই। তো আজকে হাসি মুখে বলতেছি আমি যাইতেছি কই, সেটা বলার আগে এই লোকটা কি বলে সেটা শুনুন। তো শুরু করেন। জি জি শুরু করে ফেলতেছি। আজকে কত তারিখ এবং কি বার কোথায় যাইতেছি? ষোলো ডিসেম্বরে ঘোরাঘুরির জন্য কান্না করতেছে বড় জাপানি ছোট জাপানি, তাই চিন্তা করলাম ওদেরকে ডিফারেন্ট জায়গায় নিয়ে চলি। ষোলো ডিসেম্বরে পোষা প্রাণীর খাবার আনতে চলে গেছিলাম, রাস্তা ভুলে অন্য জায়গায় চলে গেছিলাম। ভিডিও করতে করতে প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে যাইতেছিলাম সামনের দিকে।
তোমাদের সাথে আমিও যাব।
না না এখন আর যাওয়া যাবে না, এখানে বাসার জন্য নিয়ে ফেলছি নাস্তা। এদিক দিয়ে ঘুরতে ঘুরতে ক্যামেরা ঘুরাইতে ঘুরাইতে দেখতেছিলাম আলোচনা সভা। ষোলো ডিসেম্বরে ছোট জাপানি বড় জাপানিকে ঘুরতে নিয়ে আসছি কর্ণফুলী কমপ্লেক্সে, এটা কোনো কথা? একথা বলতে বলতে সামনের দিকে ক্যামেরাটা এসে ঘুরাই। বাজারে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি সবাই। বাজার কিছু করবো না, এখানে বাজারটা দেখাবো ছোট জাপানি বড় জাপানিকে। শখের পোষা প্রাণীর খাবার নিয়ে চলে যাবো বাসার দিকে।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
এদিক দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি পোলট্রি বাজার দিয়ে মাছের বাজারে। ছোট জাপানি বড় বড় মাছ দেখে অবাক হয়ে গেল। বড় জাপানি বলতেছে এত বড় মাছ কোথা থেকে এলো? ঘোরার জন্য কেউ মাছ বাজারে ঘুরতে যায়, এটা চিন্তার বিষয় হলো। চিন্তার বিষয় করতে করতে সামনের দিকে যাইতে যাইতে দেখতেছিলাম অনেক সুস্বাদু বড় ছোট দেশি বিদেশি মাছ। এগুলো দেখে ছোট জাপানি খুশি হয়ে গেল আজ। একথা বলতে বলতে সামনের দিকে যাইতে যাইতে ছন্দ মিলাইতে মিলাইতে হাঁটতেছিলাম, দেখতেছিলাম অনেক কিছু। এখানে চলে আসছে ছাগল। ছোট জাপানি বড় জাপানি দেখে হয়ে গেছে পাগল। তো এদিকে দেখতে দেখতে পোলট্রি বাজারটা দেখতে দেখতে আবারও বের হয়ে যাচ্ছি এই বাজার থেকে। শুটকি বাজারটা দেখানো কেন বাকি, তাই দেখাই ফেলছি আজই। কি বলেন? এখন আর কিছু বলার নাই, ছোট জাপানিকে নিয়ে বের হয়ে গেছি খাবার আনতে। ছোট জাপানি বড় জাপানিকে খুঁজতেছে মনের অজান্তে। একটু হাসি একটু কান্নার মানুষ নিয়ে চলতেছি হাঁটতে হাঁটতে। এখন আমি চলে আসি সেই জায়গায় আসছিলাম যেই কাজ করতে। শৌখিন মুরগি পোষা পাখির জন্য নিয়ে ফেললাম খাবার আবার।
কি কস তুই?
আমি কি বলতেছি সেটা আমি নিজেও জানি না। এখন তাড়াতাড়ি করে টমটমে উঠে যাই না, টমটম না যেন উঠেছি উড়োজাহাজে। জাহাজটা কত দ্রুত টানে। বড় জাপানি হাসিটা ডিফারেন্ট লাগতেছে, ছোট জাপানি শুধু শুধু ঘুম পাইতেছে। একথা বলার সাথে সাথে ক্যামেরার দিকে তাকাইছে।
আমাদের মতো গরিবকে নিয়ে মিথ্যে পুতুল খেলা খেলবেন না।
এ কথা শুনে দুঃখটা অনেক বেড়ে গেল। তো বাড়ির কাছাকাছি গাড়িটা চলে আসলো। রোডটা ছিল একবারে ফাঁকা, মনটা চাইতেছিল একলা একলা দিয়ে হাঁটা। একথা বলতে বলতে ব্লগে শেষে চলে আসছি। আমার ব্লগটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইনশাল্লাহ সামনে আরো নতুন পেন্ডিং ব্লগ আছে, ওগুলো সামনে পাবেন, সেজন্য চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, মন খুলে হাসবেন, আমার ব্লগ দেখে কেউ না যেন কাঁদবেন। একথা বলতে বলতে টাটা বাই বাই, দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকে চলে যাই, আল্লাহ হাফেজ সবাই।